হ্যালো এভরিওয়ান, এই যে এখানে দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণ তাল মারিয়ে নেওয়া হয়েছে। কি হবে বলো তো, আজকে তালের বড়া ভাজা হবে। এই যে তাল আছে দেখতে পাচ্ছ, সকালের দিকে তালকে মারিয়ে নিয়ে একটু গোছটা গরম করে নেওয়া হয়েছে। এই যে এখানে কিছু পরিমাণ ময়দা রয়েছে এবং কিছু চালের গুঁড়ো রয়েছে। এইখানে চালের গুঁড়ো এবং ময়দা সম্পূর্ণভাবে রেডি করে নেওয়া হয়েছে এবং এটিকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে একসঙ্গে। এই যে ময়দার সঙ্গে চালের গুঁড়ো ভালোভাবে মিক্সড করতে হবে, তার জন্য আমার মা একটি গামলার মধ্যে নিয়ে নিচ্ছে, কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছে। এরপর হালকা পরিমাণ নুন দিয়ে দিয়েছে তার সঙ্গে। এবং এই যে তালটাকে নিচ্ছে, প্রথমে তালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে তালটাকে মাখাবে বন্ধুরা, ঠিক তত মচমচে খেতে হবে এই তালের বড়া ভাজা। আর আমরা যেটা বলি বাংলাতে কি বলো তো, তালের ফুলুরি বলা হয়, তালের ফুলারি বা ফুলুরি বলি আমরা। এই যে তার সঙ্গে অল্প পরিমাণ গুড় এবং জল নিয়ে নিতে হবে যাতে ভালোভাবে মিক্সড হয়ে যেতে পারে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তার আগে বলে রাখি, এই যে আমাদের এই গামলাটা একটু ছোট পরিমাণ হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। এই যে এখানে খুব ভালোভাবে তালটিকে মিক্সড করে নেওয়া হচ্ছে। তাল আর কি দেওয়া আছে বলো তো, চালের গুঁড়ো আর ময়দা আর অল্প পরিমাণ নুন, তারপরে হচ্ছে গুড় দেওয়া আছে। তোমরা কেউ কেউ চিনিও ব্যবহার করতে পারো। এই যে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখবে মাখানোর পরে এরকম মতো কালার হয়ে আসবে। এটি মাখানোর পর যদি তোমরা একটু কিছুক্ষণ রেখে দাও, দেখবে তালের বড়াগুলো আরও হচ্ছে ফুলে উঠবে আর খুব নরম হবে খেতে। এছাড়াও তালের তো আরও বিভিন্ন রকমের পিঠে বানানো যায়। তো অনেকে বলে তালের সরু পিঠে বানানো যায়, তালের গড়গড়া পিঠা যেটা বলা হয় ওটাও বানানো যায়। এইভাবে রেডি হয়ে গিয়েছে। এইখানে যে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যে আমার কাকিমা এখানে তালের বড়া ভাজছে। এই যে দেখো খুব সুন্দর হয়েছে বড়াগুলো। এরকমভাবে বড়াগুলো এক এক করে ভেজে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে এরকম বড়া ভাজা হচ্ছে। আমার তো এই তালের বড়া খেতে খুব সুন্দর লাগে, হেভি টেস্ট লাগে খেতে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো ভালো লাগে যে অল্প পরিমাণে এখানে ভেজে নেওয়া হয়েছে, তারপর এক এক করে ভেজে নেওয়া হচ্ছে। যে এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, কেমন লাল রঙের। এই যে এখানে আমার মেয়ে, আমার ভাই সবাই বসে পড়েছে তালের বড়া নিয়ে খেতে। আমার মেয়েও দেখছি খুব সুন্দর বলে সেও বলছে আমারও ভালো লাগছে খেতে, সেও খাচ্ছে। টাটা বন্ধুরা আজকের।